চলে এলো পঁচিশে ডিসেম্বর, বেশি দেরি নেই, এসে গেছে। যদি আপনারা কেউ জয়নগরের ময়ের কেক অর্ডার দিতে চান, আরে কেক তো প্রচুর খেয়েছেন, এমনি কেক তো খেয়েছেন, কিন্তু মোয়ার কি খেয়েছেন? মোয়ার কেক কি খেয়েছেন? খাননি। তো যদি মনে করেন আপনারা জয়নগরের মোয়া কেক খাবেন, তাহলে তাড়াতাড়ি অর্ডার দিন।
গ্রীষ্মকালে যেমন আম, লিচু, কাঁঠাল, তেমনি শীতে প্রধান এবং অপ্রতিরোধ্য জয়নগরের মোয়া নাম বাঙালির মাথায় আসে প্রথমে। এবার নতুন বছরে জয়নগরে তৈরি হতে চলেছে মোয়া দিয়ে বানানো কেক। এবার জয়নগরে তৈরি হয়েছে অন্য স্বাদের মোয়া দিয়ে বানানো কেক। পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমনে এলাকার বিভিন্ন দোকানে ঘুরলে দেখা যাবে শুধু কেকের দোকান। সেই সাথে পিছিয়ে নেই জয়নগরের বাঙালির মিষ্টি এবং শীতের প্রধান খাবার জয়নগরের মোয়া। এই জয়নগরের মোয়া দিয়ে এখন তৈরি হচ্ছে নতুন বছরের স্পেশাল খাবার কেক।
জয়নগরের মোয়ার একটা নতুন প্রোডাক্ট, সেটা হচ্ছে জয়নগরের মোয়া কেক, যেটা এবছর একটা ভীষণ চাহিদা এবং সেটা আমরাই প্রথম তৈরি করি। আগের বছর আমরা প্রথম তৈরি করেছিলাম জয়নগর মোয়া কেক, হ্যাঁ, খোকনের মোয়া কেক। যে মোয়া কেকটা এবছরে আমরা দেখছি যে ভীষণ রকম একটা চাহিদা মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং মানুষ জন্মদিন থেকে শুরু করে বিবাহবার্ষিকী বা কোনো রকম আনন্দের উৎসবের দিনে মানুষ এই মোয়া কেক খেতে চাইছেন। এবং সামনেই এই যে পঁচিশে ডিসেম্বর আসছে, তো আমাদের প্রত্যেকেরই একটা মনে যে কেক ব্যাপারটা তো আছে, তো আমরা চেষ্টা করছি যে কেকের জায়গায় যদি মোয়াটাকে মানুষ প্রেফার করতে পারেন, অর্থাৎ সেই জন্য আমরা এই মোয়া কেক ব্যাপারটাকে পঁচিশে ডিসেম্বর একটু খুব ভীষণভাবে আমরা রাখছি এবং আমাদের প্রচুর অর্ডার আসছে এবং আমরা খুব আশাবাদী যে পঁচিশে ডিসেম্বর মানুষ কেকের থেকে মোয়ার সঙ্গে বেশি আনন্দ করতে পারবে, যে কারণে আমরা মোয়া কেকটা করেছি।
সামনে পঁচিশে ডিসেম্বর চলে আসছে, তো পঁচিশে ডিসেম্বরে তো আপনারা সবাই কেক খান, আর আপনারা তো শুনেছেন জয়নগরের খোকনের মোয়া নতুন করে মোয়া কেক তৈরি করা শুরু করেছে এবং আমাদের প্রচুর অর্ডার। আপনারা যদি জয়নগরের মোয়ার কেক অর্ডার দিতে চান, শীঘ্রই অর্ডার দিন। আমাদের সীমিত খুবই কম, সময় খুব কম, আপনারা তাড়াতাড়ি অর্ডার দিন। নমস্কার।
জয়নগর থেকে গোপাল শীলের রিপোর্ট, S NEWS.